দেখো, দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি হচ্ছে আর একটি বুক শপ। এই বুক শপগুলো এমনভাবেই তৈরি হয়, দেখে বোঝার উপায় নেই যে এগুলি টেম্পোরারি দোকান। দেখো, মেলার মধ্যে এখানে একটি সুন্দরভাবে বাঁশের ডিজাইন করে। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি চলে এসেছি 49তম পুস্তক মেলা, কলকাতা 49তম পুস্তক মেলার ঠিক কেন্দ্রবিন্দুতে আমি দাঁড়িয়ে রয়েছি। তো শুরু হতে চলেছে 49তম পুস্তক মেলা, আন্তর্জাতিক পুস্তক মেলা, 49th International Book Fair. তো সেই মেলা উপলক্ষে যে প্রিপারেশন আমি তোমাদের 49th International Book Fair কলকাতায় যে সেন্ট্রাল পার্কে অ্যারেঞ্জ হয়, তো সেটারই সম্পর্কে আমি তোমাদের কাছে কিছু বিস্তৃত তথ্য তুলে ধরবো। তোমরা এখানে কিভাবে আসবে, মেলা কতদিন চলবে বা মেলার টাইমিংটা কি আছে। এই যে এদিকে দেখা যাচ্ছে মেট্রো স্টেশনটি, আর এদিকে রয়েছে একটি গেট। মেলায় প্রবেশের জন্য 5টি টোটাল গেট রয়েছে, তার মধ্যে এটি একটি। এই পথেও তোমরা কিন্তু মেলার মধ্যে প্রবেশ করতে পারবে। এই যে এখানে গেটটি রয়েছে, বইমেলা প্রাঙ্গণ উপরে লেখা আছে, আর এই যে গেট রয়েছে লেখা আছে আমাদের গর্ব আমাদের বইমেলা। এই যে এখানে করুণাময়ী মেট্রো স্টেশনটি রয়েছে, আর মেট্রো স্টেশনের ঠিক পাশেই তোমরা একটা গেট দেখতে পাবে মেলায় প্রবেশ করার জন্য। সামনেই রয়েছে একটি গেট, আমি তোমাদের আগে গেটগুলো দেখিয়ে দিই। দেখো, এখানে একটি গেট রয়েছে, আর এদিকে পার্কিংও হয়। তোমরা যদি প্রাইভেট কার বা বাইকে আসো তো এই পথে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। এখানে একটি গেট হচ্ছে, আর একটি গেট ঠিক এখান থেকে একটু আগিয়ে গেলেই তোমাদের দেখাচ্ছি। Bidhannagar city central park camp লেখা আছে, পুলিশ ক্যাম্প লেখা আছে। ঠিক তার বাঁদিকে আগিয়ে গেলেই তোমরা একটি বড় গেট দেখতে পাবে। এটিও মেলার ভিতরে প্রবেশ করার একটি গেট। দেখো, এই যে গেটটি করা হয়েছে, বইমেলা প্রাঙ্গণ লেখা আছে, 49th International Book Fair Kolkata. তো এই একটি গেট রয়েছে, আর এর ঠিক ডান দিকে তোমরা যদি একটু আগিয়ে যাও, আমি তোমাদের একটু আগিয়ে গিয়ে দেখাচ্ছি। রাস্তাগুলোতে কিন্তু এরকম প্লাকার্ড দেওয়া আছে, আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা, এইরকম তোমরা প্লাকার্ড দেখতে পাবে প্রতিটা মেট্রো স্টেশনের ঠিক পিলারের নিচে নিচে। আমি এই পথেই আগিয়ে যাচ্ছি। আগিয়ে এলেই বাঁদিকে দেখতে পাবে এরকম আরও একটি গেট রয়েছে, এটা দিয়েও মেলায় প্রবেশ করা যায়। আর এটাই হলো মেলার কেন্দ্রবিন্দুতে প্রবেশের মূল গেট। এটা দিয়ে প্রবেশ করলে তোমরা কিন্তু মেলার ঠিক কেন্দ্রবিন্দুতে পৌঁছে যেতে পারবে। এই যে গেটটি রয়েছে, আর এর আগেও আরেকটি গেট রয়েছে, সেটা আমি দেখাচ্ছি, তারপর আমি মেলার ভিতরে ঢুকে তোমাদের দেখাবো মেলার। দেখো, এই গেটটি রয়েছে, আর ঠিক আগের দিকে আগিয়ে গেলে আরও একটি গেট রয়েছে। দেখো, এই রাস্তার মধ্যে এরকম প্লাকার্ড দেওয়া আছে, আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা।
ঠিক ডান দিকে কিছুটা এগিয়ে এলে দেখবে এখানেও আরও একটি গেট করা হয়েছে, এটির মধ্যে দিয়েও তোমরা মেলার মধ্যে প্রবেশ করতে পারবে। এটি আরও একটি গেট। আমি তোমাদের এই নিয়ে টোটাল 3টে গেট দেখালাম, আরও দুটো গেট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই একটি গেট রয়েছে, দেখো অলরেডি গেটটি বানানোর জন্য কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। আর আমি তোমাদের আরও দুটো গেট দেখিয়ে দিচ্ছি। ঠিক এই ডান দিকে আমরা আরও কিছুটা এগিয়ে যাব। এই পথে কিছুটা আরও এগিয়ে এলে তোমরা দেখবে এখানে আরও একটি গেট রয়েছে মেলায় প্রবেশ করার জন্য, সেটিও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আরও একটি গেট রয়েছে। এটি তোমাদের আমি দেখালাম, টোটাল 4টে গেট দেখালাম, আরও গেট রয়েছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা এন্ট্রান্স মেলায় প্রবেশ করার জন্য, থেকে দেখলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। দেখো এই দূরে রয়েছে বিধানচন্দ্র রায়ের, ডক্টর বিধানচন্দ্র রায়ের স্ট্যাচুটি রয়েছে, তারই ঠিক অপোজিট দিকে আমি তোমাদের এই 4 নম্বর গেটটা দেখালাম। এই যে গেটটা দেখালাম, এই গেটটা রয়েছে ঠিক বিধানচন্দ্র রায়ের স্ট্যাচুর অপোজিট দিকে। আরও একটি গেট রয়েছে, এই রাস্তা দিয়ে আগিয়ে গেলেই, রাস্তা ধরে আগিয়ে গেলেই আরও একটি গেট দেখতে পাবে তোমরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগিয়ে এলেই তোমরা কিন্তু এখানে আরও একটি গেট দেখতে পাবে। দেখো এই যে গেটটি রয়েছে, এটা নিয়ে আমি তোমাদের 5টা মোট গেট দেখালাম। আর একটা গেট রয়েছে ঠিক মেট্রো স্টেশন সংলগ্ন যে বাস স্ট্যান্ড রয়েছে, করুণাময়ী বাস স্ট্যান্ড যে রয়েছে, ওই বাস স্ট্যান্ডের ঠিক পাশেই আরও একটি গেট রয়েছে। এখানে আরও একটি গেট তোমাদের আমি দেখালাম। এই যে রাস্তাটা দেখছো, তোমাদের একটা জিনিস বলে দিই, এই রাস্তা দিয়েই তোমার করুণাময়ী থেকে অটোগুলো যায় বিধাননগর স্টেশনের দিকে। তখন কিন্তু অটো স্ট্যান্ডে করুণাময়ী থেকে আসার অটোগুলো কিন্তু এই পথে আর আসবে না, তখন কিন্তু অটোগুলো চলবে ঠিক এই জায়গায়। যে 5 নম্বর গেটটা আমি তোমাদের দেখালাম, এই গেটের অপোজিট দিকে রয়েছে ময়ূখ ভবন, পূর্ত ভবন রয়েছে বা ময়ূখ ভবন রয়েছে, তার পাশেই কিন্তু এই অটো স্ট্যান্ডগুলো তখন থাকবে। তখন এখান থেকেই তোমাদের অটো ধরতে হবে আর এখানে এসেই তোমাদের নামতে হবে। নেমে তোমরা সরাসরি এই গেট দিয়ে প্রবেশ করতে পারবে ভিতরে, অথবা এর ঠিক ডান দিকে যে গেটটি রয়েছে আমি তোমাদের দেখালাম, বিধানচন্দ্র রায়ের স্ট্যাচুর ঠিক অপোজিট দিকে যে গেটটি রয়েছে, সেই গেট দিয়েও তোমরা কিন্তু প্রবেশ করতে পারবে। এই ছিল মোটামুটি কয়েকটা গেট আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি তোমাদের মেলার ভিতরটা একটু প্রবেশ করে দেখাই যে মেলার প্রস্তুতি কতদূর। কেন্দ্রবিন্দুতে যে গেটটি রয়েছে এটি মেলার কেন্দ্রবিন্দুতে প্রবেশ করার পর এটি। তো এই গেট দিয়ে আমি ভিতরে তোমাদের ঢুকে দেখাচ্ছি, চলো ভিতরে যাই। এই গেট দিয়ে আমি প্রবেশ করে এলাম। আর এদিকে প্রথমেই তোমরা দেখতে পাবে এই যে দেশ পাবলিশিং, তার পাশেই রয়েছে এই যে মেলার অফিসটি রয়েছে। এটাই ঠিক মেলার কেন্দ্রবিন্দু।
আর মেলাটা অনেকটা জায়গা জুড়েই হয়। এখানে দেখো এই দোকানগুলো, এই যে মেলার বইয়ের দোকানগুলো পুরোপুরি প্রায় কমপ্লিট। শিশু সাহিত্য সংসদ লেখা রয়েছে। দেখো কাজ চলছে, দেখলে মনে হবে না যেগুলো টেম্পোরারি দোকান, মনে হবে পুরোপুরি একদম অরিজিনাল। দেখো পেন্টিংয়ের কাজ চলছে এদিকে, এদিকে রয়েছে করুণা প্রকাশনী। মেলার কিন্তু পুরোপুরি কাজ চলছে এখন। দেখো মানুষজন কাজ করছে। তোমরা এখানে কিভাবে আসবে, মেলার টাইমিং কি আছে আর মেলা কতদিন চলবে, সমস্তটাই আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো প্রথমেই জানিয়ে দিই, তোমরা যদি এখানে আসতে চাও, এখানে মেট্রো, বাস বা অটো সঙ্গে এই করুণাময়ী স্টেশনটা কিন্তু ওয়েল কানেক্টেড। তোমরা কিন্তু মেট্রো, বাস বা অটোতে এখানে পৌঁছে যেতে পারবে। মেট্রো স্টেশন থেকে নেমে 2 মিনিটের হাঁটা পথে তোমরা কিন্তু এই 49তম বইমেলা প্রাঙ্গণে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারবে। তো এই তোমাদেরকে আমি মোটামুটি দেখাচ্ছিলাম, মেলা চারপাশটা কিন্তু অলরেডি প্রায় কমপ্লিট হয়ে এসছে, কাজকর্ম কিন্তু চলছে। বইমেলা যে দোকানগুলি হয় সেই দোকানের দেখো এখানেও একটা কাজ চলছে, এখানেও দেখো কাজকর্ম চলছে। তো মেলা তৎপরতা শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। দেখো মানুষজন এখানে কাজকর্ম করছে। দিই মেলা চলবে 22শে জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। আর মেলার টাইমিংটা বলে দিই, মেলার টাইমিং হচ্ছে 12টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। অ্যাড্রেসটা বলে দিই, Central Park Fair Ground, Salt Lake City, Karunamoyee মেলার মাঠ। দেখো এখানেও কাজকর্ম চলছে, আনন্দ পাবলিশার্সের দোকানের কাজকর্ম চলছে, মানুষজন কাজ করছে। তো শেষ মুহূর্তের প্রস্তুতি মোটামুটি বেশ কিছু দোকান প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছু দোকানের কাজকর্ম চলছে এখনও প্রায়। অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা হয়। করুণাময়ী সেন্ট্রাল পার্ক ফেয়ার গ্রাউন্ড যেটা রয়েছে, এটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর বই মেলাটা পুরো মেলা প্রাঙ্গণটা জুড়েই হয়। অন্যান্য মেলা যেগুলো সরস মেলা বা হস্তশিল্প মেলা হয় সেগুলো কিছুটা ছোট হলেও এই মেলাটা কিন্তু বেশ বড় হয়। মেলার প্রস্তুতি কিন্তু প্রায় কমপ্লিট। দেখো দোকানগুলো কিন্তু পুরোপুরি মোটামুটি রেডি হয়ে গেছে। এই বুকশপগুলো এমনভাবেই তৈরি হয়, দেখে বোঝার উপায় নেই যে এগুলি টেম্পোরারি দোকান। দেখো ভিতরে কাজ দেখো সম্পূর্ণ কালার করে প্যারিস করে তৈরি হয়। তো যেগুলো দেখে বোঝার উপায় নেই কিন্তু এগুলো টেম্পোরারি শপ। দেখো এখানে পুরো একদম নিখুঁত কাজ, সুন্দর করে রং করে প্যারিস করে এইভাবে দোকানগুলো বানানো হচ্ছে। আমি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এই যে পুরো দোকানটা রয়েছে কলকাতা পৌর সংস্থা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে এই যে অফিসটি রয়েছে, কার্যালয়টি রয়েছে। দেখো মেলাতে কিন্তু শুধু আমাদের ইন্ডিয়া বা কলকাতারই পুস্তক নয়, এখানে বিভিন্ন আন্তর্জাতিক দেশ যেমন স্পেন, ফ্রান্স, ইউক্রেন বা মার্কিন যুক্তরাষ্ট্র, সমস্ত দেশের তরফ থেকে কিন্তু এখানে দোকান বা স্টলগুলো থাকে বা প্যাভিলিয়নগুলো থাকে। তো তোমরা সেখান থেকে বিভিন্ন বিদেশি বইয়ের কালেকশানগুলো এখান থেকে পাবে। এখানে দেখো বাসের রুম করে একটা সুন্দর করে প্রদর্শনীর রুম তৈরি করা হচ্ছে। আমি তোমাদের ভিতরটা একটু দেখাই। এগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট হওয়ার পর কিন্তু বেশ সুন্দর লাগবে। আমি তোমাদের একটু ভিতরটা দেখাচ্ছি, জাস্ট ভিতরে কাজ চলছে। এখানে কিছু একটা প্রদর্শনী হবে হয়তো। দেখো এখানে ভিতরে কাজকর্ম চলছে। দেখো একটা শপ রয়েছে, বুক শপ রয়েছে। মোটামুটি এটা পুরো কমপ্লিট। এটার মার্কিং দেওয়া আছে 374, 374 নম্বর স্টল। আর এদিকে একটা স্টল রয়েছে দেখো, অভিযান পাবলিশার্স, 392 নম্বর স্টল। এখানে দেখো লেখা আছে হাত বাড়ালেই বই, পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পর্ষদ। এখানে দেখো ইসকনের তরফ থেকেও একটা বুক স্টল রয়েছে। এই বুক স্টলটি রয়েছে ইসকনের তরফ থেকে। তো এই মোটামুটি তোমাদেরকে আমি মেলার প্রিপারেশনটা দেখালাম। মেলার প্রিপারেশন একদম অন্তিম পর্বে, মোটামুটি আর 2-3 দিন তো বাকি আছে, তো হাতে সময় একদমই নেই। তোড়জোড় চলছে ভীষণ, একদম যুদ্ধকালীন তৎপরতায় চলছে কাজকর্ম। মোটামুটি মেলার প্রস্তুতিটা আমি তোমাদের দেখালাম। এবার মেলা আসতে চলেছে, সেই ভিডিও আমি তোমাদের দিয়ে দেবো। তো তোমরা কিভাবে আসবে আমি তো মোটামুটি বলে দিলাম, তাও আর একবার বলে দিই। হাওড়া থেকে করুণাময়ী আসার খুব ভালো একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে মেট্রো। মেট্রো করে তোমরা একদম করুণাময়ী স্টেশনে এসে নামলে ঠিক ডান দিকে 2 মিনিটের হাঁটা পথে তোমরা কিন্তু এই মেলায় পৌঁছে যেতে পারবে। এছাড়া তোমরা যারা বিধাননগর স্টেশন থেকে আসবে, বিধাননগর স্টেশন থেকে বাস, অটো বিভিন্ন মাধ্যমে তোমরা করুণাময়ী স্টেশন চলে আসতে পারবে। করুণাময়ী বাস স্ট্যান্ডে নেমে 2 মিনিটের হাঁটা পথে তোমরা কিন্তু এই মেলায় পৌঁছে যেতে পারবে। বলে রাখি, এই বইমেলাতে বইয়ের দোকান ছাড়াও রয়েছে কিন্তু প্রচুর খাবারের স্টলও থাকে। তোমরা এখানে স্ট্রিট ফুড, চা, কফি, স্ন্যাক্স বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবে। তো খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই। এই 49তম বইমেলার থিম হচ্ছে কান্ট্রি আর্জেন্টিনা, সেই স্টাইলেই এই বইমেলা থিম সেজে উঠছে। তো মোটামুটি এই ছিল তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর মতো প্রিপারেশান যেটা চলছে বইমেলা 49তম আন্তর্জাতিক বইমেলা কলকাতার যে প্রিপারেশান চলছে সেই প্রিপারেশান আমি তোমাদের দেখিয়ে দিলাম। মাঠের লোকেশান তো আমি তোমাদের বলেই দিয়েছি। তোমাদের মেলার মাঠ পৌঁছাতে গেলে সেন্ট্রাল পার্ক ফেয়ার গ্রাউন্ডে পৌঁছাতে হবে। করুণাময়ী বাস স্ট্যান্ডের ঠিক পাশেই রয়েছে এই সেন্ট্রাল পার্ক ফেয়ার গ্রাউন্ড, যেখানে এই 49তম বইমেলা আয়োজিত হতে চলেছে। আগামী 22শে জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত এই বইমেলা চলবে।
টাইমিংটা আবারও একবার বলে দিচ্ছি, দুপুর 12টা থেকে রাত্রির 8টার পর্যন্ত এই টাইমিং রয়েছে। তো মোটামুটি তোমাদেরকে তো আমি ঘুরিয়ে দেখালাম প্রিপারেশান কি রয়েছে, দেখে বুঝতেই পারছো যে এখানে মানে কীরকম মেলাটা অনুষ্ঠিত হয়। তো মোটামুটি এখানে প্রায় 21-এরও বেশি আন্তর্জাতিক দেশ রয়েছে যারা এখানে অংশগ্রহণ করেন, সেটাও আমি তোমাদের বললাম। ইউনাইটেড স্টেট, স্পেন, ইউক্রেন। এখানে এসে তোমাদের ইচ্ছা মতো মানে প্রয়োজনীয় বই তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে। রয়েছে বাচ্চাদের বই থেকে শুরু করে বড়দের বিভিন্ন গল্পের বই, বিভিন্ন রকম উপন্যাস, সাহিত্য, বিভিন্ন কিছু রয়েছে। তো সেগুলো তোমরা মেলায় আসো, এসে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার মোটামুটি এই ছোট্ট ভিডিওটি, তোমাদের যাদের কিছু জানার থাকবে এই ব্যাপারে তো তোমরা কমেন্ট করো, আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো চলো আর ভিডিওটা বড় করবো না, টাটা, বাই বাই।